দেখছি না, আমরা দেখছি সোশ্যাল মিডিয়ায় দেহ ব্যবসা চলে, এরকম কিছু হয়?
না, এরকম কোনো কিছু আমগো হাতে অন পর্যন্ত পড়ে নেই।
আপনারা কি এখানেই থাকেন?
এখানেই থাকি আমরা।
দেহ ব্যবসা চলে এরকম কিছু হয়?
না, দেহ ব্যবসা আমি আমার জানা সত্ত্বেও আমি দেখি না, আমি জানি না যতটুকু ভিতরে কতটা। আর আমি ভিতরে অত যাই না, এমনি দেখি যে টোকাই যারা, এরা সবসময় থাকে, এরা যায়, এটাই তো সবকিছু এখানে। অন্য বাইরে কোনো মেয়ে দেখি না, আর ভালো মেয়ে তো এখানে ঢুকবে না।
আওয়ামী লীগের পতনের পরে আওয়ামী লীগের কার্যালয়টিকে ভাঙচুর করা হয়, এরপরেই ভুতুড়ে বাড়ি হয়ে ওঠে। কেউ কেউ বলছে এটি দেহ ব্যবসার জন্য অন্যতম হয়ে উঠছে। নারী ব্যবসা থেকে শুরু করে রমরমা সব ধরনের ব্যবসা চলছে এই ভবনে। আমরা দেখার চেষ্টা করব, দেখানোর চেষ্টা করব আপনাদেরকে এই ভবনে কে থাকে, কারা থাকে, কি হচ্ছে। সঙ্গেই থাকুন, সাথে আছি আমি ইলিয়াস আহমেদ। এখানে কি দেহ ব্যবসা হয়?
না না, দেহ ব্যবসা চলে না এখানে।
বা আপনি যাচ্ছেন কোথায়? পানির বোতল নেই।
আমি উপরে যাচ্ছি।
আপনারা কেন থাকেন উপরে?
আমরা এখানে থাকি অনেক দিন, ভাঙচুরের পর থেকে থাকি।
আপনাদের বাসস্থান নাই?
বাসস্থান বর্তমানে ফুটপাত ছিলাম, এখন বর্তমানে এখানে থাকি। এখানে মনে করেন সবাই সময় দেয়, ফুটপাতের দোকানদারেরা আছে, কিছু উঠে বসে। এই না না না।
উপরে কোনো মেয়ে ঢুকছে? যে আসলে কতটা সম্ভব এখানে নারী ব্যবসা বা দেহ ব্যবসা, যেটিকে আসলে সামাজিক যোগাযোগ মাধ্যমে বলা হয়েছে, সেই ব্যবসা কতটা চলছে সেটি আমরা সচিত্রের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। আওয়ামী লীগের যে কেন্দ্রীয় কার্যালয়, আমরা একেবারে একটি রুমের মধ্যে ঢুকে পড়েছি এবং অনেক ছোট ছোট বাচ্চারা এখানে রয়েছে। তারা মূলত যেই দৃশ্য আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি দূর থেকে এসেছি, তাদের যেই দৃশ্য সেটি তারা লজ্জা পেয়েছে, তারা মুখ ঢেকে বসে আছে। এবং ল্যাপতোষক বলতে এখানে যে রাস্তার থেকে কুড়িয়ে আনা যেই তোষক সেটি আমরা দেখতে পাচ্ছি এবং তোষকের সাথে আমরা দেখতে পাচ্ছি ছেঁড়া ফেরা জুতা। এবং আমি ওদের সাথে একটু কথা বলার চেষ্টা করব। আচ্ছা, তোমরা এখানে কি করছো? মুখ ঢেকে বলো, কি করছো? ভাত খাওয়াবো কি না? ভাত খাওয়াইলে বলবা। আচ্ছা, কি করছো বলো, আমি ভাত খাওয়াবো। হ্যাঁ, ঘুমাচ্ছ? সারাদিন কোথায় ছিলা? এখানে কি করো এমনিতে? শুনছিলাম এখানে কোনো মেয়েরা আসে। একটি বাচ্চা ছেলে বা আমরা দেখতে পাচ্ছি দূর থেকে যে ঘুমাচ্ছে, তিনি অর্থাৎ এখানে যারাদেরকে হকার বলা হয় বা নিম্ন আয়ের রাস্তায় যারা পড়ে থাকে, রাস্তায় যারা ঘুমাচ্ছে, তারা মূলত এখানে একটু আশ্রয় নিচ্ছে। আওয়ামী লীগের যেই কেন্দ্রীয় কার্যালয়, সেই কার্যালয়ের দৃশ্য এটি।
দেখেন আমাদের সব ফ্লোরটি সব ভাঙাচোরা, হ্যাঁ, উপরে নিচে সম্পূর্ণ ভাঙা, এই কারণে আমরা এটা রেস্ট নিই।
আমি আরেকটি ফ্লোরে আটতলায় প্রবেশ করেছি। কেউ ঘুমাচ্ছে হয়তোবা, আপনারা দেখতে পাচ্ছেন যে একটি বাচ্চা ছেলে ঘুমাচ্ছে। একটু কথা বলি তোমার সাথে। তোমরা কি করো দিনে, কাজটা কি করো একটু বলবা?
দোকানদারি। তারপরে এখানে শুয়ে আছো কেন? রেস্ট নাও না, বাসা নাই? আমরা দেখতে পাচ্ছি যে একটি রুমে আরেকজন যুবক শুয়ে আছে এবং এখানেও আমরা তেমন কোনো সরঞ্জাম বা যে অনৈতিক কাজ করার যেগুলো বলা হয় সেগুলো আমরা তেমন। এখানে একটা অভিযোগ আছে যে নারী রমরমা দেহ ব্যবসা চলে, এরকম কিছু দেখছেন?
না বাবা, এটা ভুল। এটা যে বলছে পুরোটাই
ওর ভিতরে একটা দুর্নীতি আছে, যে কথাটা বলছে ওর ভিতরে একটা দুর্নীতি আছে।
একটা এই মানুষটারে একটা বদনাম উড়াইতেছে। এই ছাড়া আপনার গরিব কাঙ্গালি সব জায়গা ঘুমাইতেছে। আজ পর্যন্ত ভাঙচুরের পরে দেহি নেই যে একটা ছেড়ে উঠতে, আর ওরা দেহা ব্যবসা করে।
দেখছেন না এটা
সবাই ফুটপাতে থাকতো, রাস্তায় ঘুমাইতো। এখন তারা বৃষ্টি বাদল, রাস্তায় ঘুমানোর জায়গা পাওয়া কম, যার জন্য দেখছি বিল্ডিংটা ভাঙা, হাঁকে মুতে মানুষ, যার জন্য তারা এখানে এসে সাইড ঘুমায়, বাস এই। আর অন্য কোনো খারাপ কিছু এটার ভিতরে হয় না। এখানে যারা দেহ ব্যবসার কথা বলে তারা মানুষের কাতারই পড়ে না, তারা অমানুষের সন্তান।
কোনো দেহ ব্যবসার মতো ঘটনা?
না না, দেহ ব্যবসা কোনো ঘটনা, কিন্তু উপদেষ্টাদের কাছে আমার অনুরোধ, এটা নিস্তারাতা সংস্কার করিয়া যারা পুলিশ সদস্য আছে তাদেরকে এখানে স্থান দেওয়া হোক। এখানে স্থান দেওয়া তো উপরে কোনো হিরুঞ্চি আড্ডা হয় না। এই কাজটা কেন উপদেষ্টারা করে না? এটা তো উপদেষ্টাকে ব্যর্থতা।
এমনি দেখছেন কিনা যে
না, আমি ওইরকম দেখিনি।
মহিলারা বা নারীরা?
আপনি মুঠো ফোনে আমার বললাম, এটা বলতে পারি, কথা বলেন না, আমি তো পোশাক পরে বলেন না।
এটা তো আপনি
এমনি মহিলা দেখছেন কিনা আপনি?
না না না, আমি কখনো দেখিনি, বাস্তবে তো আমি কখনো এরকম দেখিনি।
এই কি করো ভাই তোমরা, একটু বলো ভাই। হ্যাঁ, তোমরা কি ভাঙ্গারি কুড়াও? আমরা নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন যে ছোট্ট বাচ্চারা কিন্তু এখানে আছে। ওরা আসলে রাস্তায় বেশি টোকায় বা বিভিন্ন হকারগিরি করে। পুরো ভবনের ভিতরে চিত্র দেখতে পাচ্ছেন।